আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। প্রিয় সুধী, গতকালকে ছিল মানসিক চাপ ও উদ্বেগ, ইসলামের আলোকে তার সমাধান। তো মানসিক প্রশান্তির ইসলামী স্তম্ভ যেগুলো, সেগুলো নিয়ে হালকা আলোচনা গতকাল আপনাদের সামনে করেছিলাম। তো তাওয়াক্কুল আল্লাহর উপর নির্ভরিত করা, নির্ভর করা। তারপরে হচ্ছে সবর বা ধৈর্যের ধৈর্য ধারণ করা। তারপরে হচ্ছে শকর বা কৃতজ্ঞতা, মানে কৃতজ্ঞতা স্বীকার করা। তো এখানে যে বিষয়গুলো এসেছে, নামাজ, জিকির ও আত্মার থেরাপি, অনেকভাবে অনেক রকম যে কাজগুলো করা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে বিলাল, নামাজের মাধ্যমে আমাদের প্রশান্তি দাও বা আমাদের আত্মার প্রশান্তি দাও। প্রতিটি রুকু ও সাজদা আসলে এক ধরনের ধ্যান, সেখানে মানুষ তার সৃষ্টিকর্তার সামনে আত্মসমর্পণ করে। কত সুন্দর কথা আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সামনে বলছে। হুম, আধুনিক গবেষণাও বলেছে নিয়মিত নামাজ পড়া পড়লে মস্তিষ্কের উদ্বেগজনিত কেন্দ্র শান্ত হয় এবং মনোযোগ, সহনশীলতা ও ইতিবাচক বৃদ্ধি পায়। ইসলামিক গবেষণায় উঠে এসেছে যা প্রমাণ করেছে নামাজ, জিকির ও মানসিক প্রশান্তি বা আত্মার খোরাক বলে প্রমাণ করা হয়েছে। সামাজিক তুলনার ফাঁদ থেকে মুক্তি, সেই ব্যাপারটা নিয়ে যেটা বলা হচ্ছে, ইসলাম মানুষকে শেখায় নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার বিষয়ে তোমাদের চেয়ে নিচের দিকে তাকাও আর দিনের বিষয়ে তোমাদের চেয়ে উপরের দিকে তাকাও।
আজকে সোশ্যাল মিডিয়ার মুখে সেই শিক্ষা আর মানসিক, আমরা অন্যের মুখ দেখে নিজের জীবনকে তুচ্ছ মনে করি, কিন্তু ইসলামের পেশায় বা ইসলাম শেখায় অন্যের নয়, নিজের আমল, নিজের নিয়ত, নিজের হৃদয়ের দিকে তাকাও। কারণ কৃতজ্ঞতা মূল্যায়ন করে আখেরাত লাভ ও কারো ফলোয়ারে নয় বা কারোর দিকে তাকিয়ে নয়, আখেরাত লাভ করতে হবে নিজের কৃতকর্মের উপরে। যদি আপনার কৃতকর্ম ভালো হয়ে থাকে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয়ই সেরকমভাবে আপনাকে তার প্রতিদান দেবে। আর যদি আপনার প্রতিদান কৃতকর্মের কাজ যদি আপনার খারাপ হয়ে থাকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয়ই সেরকম জায়গা আপনাকে দেবে। আশাবাদ বা ইমানের জ্যোতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্বের সবচেয়ে আশাবাদী মানুষ। তিনি সাল্লাল্লাহু তিনি নবী আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের হাতে যদি একটি চারা গাছ থাকে তবে সেটি রোপণ করো, যদি কিয়ামতে এসে যায়। এমনই ইতিবাচক বিশ্বাসীরা বৈশিষ্ট্য তার কাছে দুঃখ মানে নতুন পরীক্ষা ও সুযোগ, ব্যর্থতা মানে আল্লাহর অন্য দরজা খোলার একটা ইঙ্গিত। যে মানে কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় কষ্টের সঙ্গে আছে স্বস্তি বা কষ্টের সঙ্গে আছে শান্তি। আমি আপনি কতটুকু জানি বা বুঝি সেই ব্যাপারটাকে নিয়ে ভাবলে বোঝা যাবে। মানসিক স্বাস্থ্য এখন বৈশ্বিক সংকট, ঔষধ, পরামর্শ, চিকিৎসা সবই প্রয়োজন, কিন্তু আত্মার চিকিৎসা ছাড়া সম্পূর্ণ সুস্থতা অসম্ভব। আত্মার খোরাক কোনগুলো? নামাজ, রোজা। আত্মার খোরাক কোনগুলো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আত্মার খোরাক কোনগুলো? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আত্মার খোরাক কোনগুলো? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আত্মার খোরাক কোনগুলো সেগুলো যদি আপনি অনুভব করেন তাহলে বুঝতে পারবেন। রাস্তায় চলছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি রাস্তায় চলছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এগুলো পড়তে থাকুন, অ ঝরে পড়তে থাকুন, এগুলো হচ্ছে আত্মার খোরাক। কিন্তু আপনি আত্মার খোরাক কি? যত রকম নোংরামি, যত রকম কাজ, যত রকম যা কিছু সব নোংরামির ভিতরে করছেন, আত্মার খোরাক নয় ওগুলো, আত্মার খোরাকের বাইরে আপনার আত্মাকে খারাপ করে দিচ্ছে, দূষিত করে দিচ্ছে। তাই আপনি আত্মাকে ভালো করুন, আত্মার জন্য নিশ্চয়ই জেগে উঠুন, আত্মার খোরাক আপনি যোগান, ভালো কাজ করুন, আত্মা আপনাকে ইয়ে দেবে। এই যে এখানে যে আত্মা বলে যে জিনিসটা আছে, এ আপনার দেহ থেকে বাইর হয়ে গেলে আপনি নিথর খাঁচা বড়ি পৃথিবীর বুকে পড়ে থাকবে। তাই মানসিক চাপ ও ইসলামের আলোকে সমাধান অনেক কিছুই আছে। আপনি যদি ইসলামের দিকে আগিয়ে যান বা আপনার মানসিক খোরাক যদি আপনি নিজে নিজে তৈরি করতে পারেন, তাহলে ইসলামের সমস্ত কিছু চাপ ও উদ্বেগ থেকে আপনি মুক্তি পাবেন বলে মনে করি। যাই হোক, আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।